Morning bedroom clean organise. একার সংসারে বুদ্ধি খাটিয়ে কাজকরি, তাই Lunchপূজা কাঁচধুয়া সবটা টাইমে শেষকরি। হরে কৃষ্ণ বন্ধুরা, শুভ সকাল। আমি নদিয়া জেলার পাপিয়া। আমার এই ব্লগ চ্যানেলে সকল বন্ধুদের জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা যে যেখানে আছো সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমরাও না বেশ ভালো আছি। আজকে হচ্ছে শুক্রবার, এখন সকাল 6:30 বাজে। এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে ব্লগটা শুরু করছি। আশা করছি ব্লগটা ভালো লাগবে। আজকের ভিডিওটা শুরু করলাম বাবার ঘরের বিছানা গোছানো দিয়ে। যেহেতু বাবা এত সকালে ঘরে থাকে না, ঘুম থেকে উঠেই তো হকার কাকুরদের পাঁপড় দিয়ে হকার কাকুরদের সাথেই কিন্তু বাজারে চলে যায় চা খেতে। তার জন্যে বাবার ঘর থেকে ভিডিওটা শুরু করলাম। তা দেখো বাবার ঘরের বাসি বিছানাটা কিন্তু গোছানো হয়ে গেছে। আর এই যে এখন ঘরগুলো সব ঝাড় দিয়ে নিচ্ছি। আর বাবা যেহেতু এত সকালে ঘরে থাকে না, তার জন্য কিন্তু বাবার ঘর থেকে ভিডিওটা শুরু করছি আর শুরু করেছি। আর কি বলতো, দুষ্টু তো ঘুমায়, তখন কিন্তু দুষ্টু উঠতে চায় না। আর এই যে শীত না, তার জন্য কিন্তু উঠতে চায় না, গরমকালে কিন্তু উঠে পড়ে একটু। আর যেদিনকার পড়া থাকে সেদিনকা তো উঠে পড়ে, আজকেও কিন্তু পড়া রয়েছে, ও উঠে পড়েছে। যেহেতু অত সকালে উঠেছিল না, তার জন্য কিন্তু বাবার ঘর থেকে ভিডিওটা শুরু করেছি। তা এখন দুষ্টু ঘুম থেকে উঠে পড়েছে, যেহেতু পড়তে যাবে ও রেডি হচ্ছে। তা দেখো এই ফাঁকে কিন্তু আমার ঘরটা একটু ক্লিন করে নিচ্ছি। এই ক্লিন করতে করতে কিন্তু দুষ্টুকে আবার পড়তে দিয়ে এসেছিলাম, তারপরে কিন্তু আবার কাজে হাত লাগিয়েছি। আর এই যে ঘরে একটু হালকা পাতলা ঝুল হয়েছিল, তা বারণ দিয়ে ভালো করে ঝেড়ে দিলাম। আর ওয়ালগুলো একেবারে ঝেড়ে দিয়েছি, যেহেতু হালকা হালকা ওয়ালগুলোতে ধুলো পড়ে। আর আমি তো ঘরের ভিতরে মেশিন চালাই, তার কিন্তু একটু হালকা ধুলো ওঠে, কী বলতো এই কাপড়ের একটু হালকা হালকা ধুলো ওড়ে, সেগুলো কিন্তু সব ওয়ালে যেয়ে বসে, তার জন্যে কিন্তু ওয়ালটা ভালো করে ঝেড়ে দিলাম। আর দেখো এখানে কটা কর্নার র্যাক লাগিয়েছিলাম, তারপরে তো কিছু সাজিয়ে রেখেছি, সেগুলো কিন্তু ভালো করে মুছে নিলাম, আবার সুন্দর করে সাজিয়ে দিলাম। আর এই যে এখন খাটটা মুছে নিচ্ছি, যেহেতু ভাবলাম বেড কভারটা তুলবো, তার জন্যেই কিন্তু খাটটা আবার মুছে নিচ্ছি। আগে কিন্তু বেড কভারটা তুলিনি, খাটটা মুছে নেব তারপরে তুলবো। যে একটু ধুলোবালি উঠবে সেটা কিন্তু এই বেড কভারটার পরেই পড়বে, তার জন্যে কিন্তু বেড কভারটা আমি আর তুলিনি। আর যেহেতু এখন ফাঁকা বাড়ি আছে, তা ভাবলাম আমাদের বেডরুমটা অনেক দিন ধরে ক্লিন করব, তা করার টাইম পাচ্ছিলাম না। তা এখন যেহেতু ফাঁকা বাড়ি, আর ফাঁকা বাড়ি থাকলে কাজ করতে একটু সুবিধাই হয়, তাড়াতাড়ি কাজগুলো করা হয়ে যায়, তার জন্য কিন্তু এই সকালবেলায় বেডরুমটা ভালো করে ক্লিন করে নিচ্ছি।
আর বাবা যেহেতু বাজারে গেছে, বাবা আসার আগেই ভাবছি যে ঘরগুলো সব পরিষ্কার করে একেবারে মুছে ফেলবো। তা বাবা তো বাড়ি আসে 8টা 8:30 কি 9টার সময় এক এক দুদিন বাড়িতে ঢোকে, তার আগেই ভেবেছি ঘরটা পরিষ্কার করে নেব। আর বাবা চলে আসলে না এটা ওটা হুকুম করে, তখন কিন্তু আর ঘরটা পরিষ্কার করতে আমার বেশ খানিকটা টাইম লেগে যাবে। তার জন্য কিন্তু খুব তাড়াতাড়ি হাত চালিয়ে ঘরটা পরিষ্কার করে নিয়েছি। আর বাবা আসার আগেই কিন্তু আমার ঘরটা পরিষ্কার হয়ে গেছে। তা বাবা এসে তারপরে তো টোটো নিয়ে বেরোয়, তখন ওই যে একটু হুকুম করে একটু জল এনে দে মনা, হচ্ছে গাড়িটা ধোবো, মানে এরকম হুকুম করে। তখন কিন্তু কাজ করতে গেলে ওই হুকুমগুলো শুনতে গেলে কিন্তু এদিকে আমার কাজ করতে দেরি হয়ে যায়। তার জন্যে খুব তাড়াতাড়ি ভাবছি ঘরটা বাবা আসার আগেই পরিষ্কার করে ফেলবো। তা বাবা আসার আগেই কিন্তু আমার পরিষ্কার করা হয়ে গেছিলো। তারপরে বাবা বাড়ি এসে একটু চিনি দিয়ে মুড়ি দিয়ে দিয়েছিলাম বাবাকে, বাবা খেয়ে তারপরে কিন্তু টোটো নিয়ে বেরিয়েছে। আর দুষ্টুর বাবা তো অনেক ভোরে চলে যায় কাজে, আর এদিকে কিন্তু সকাল সকাল বাড়ি চলে আসে, ওই 12টার মধ্যে বাড়ি চলে আসে। যেহেতু ভোর থাকতে যায় তাড়াতাড়ি কাজ হয়ে যায় আর তাড়াতাড়ি চলে আসে। আর শীতকালে কী বলতো সকালবেলায় যেত, যেহেতু অত ঠান্ডায় তখন অত ভোরে যেতে পারতো না তার জন্যে। আর এখন যেহেতু একটু ঠান্ডাটা কমেছে ওর জন্যেও ভোরবেলায় চলে যায়, আর এদিকে কিন্তু তাড়াতাড়ি চলে আসে বাড়িতে। আর এদিকে দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার কিন্তু বেড কভারটাও চেঞ্জ করা হয়ে গেছে, আর একটা কাঁচা ধোয়া বেড কভার পরিয়ে দিয়েছি। আর এই যে এখন বালিশের কভারগুলো খুলে নিয়েছি, আবার কাঁচা ধোয়া বালিশের কভার পরিয়ে দিলাম। এবার খাটটা সুন্দর করে সাজিয়ে রাখবো। ওই যে বলি প্রত্যেক দিনই একই কথা, খাটটা কিন্তু সুন্দর করে সাজানো থাকলে ঘরটা কিন্তু দেখতে ভালো লাগে। আর এই খাটটা যদি অগোছালো হয়ে থাকে না, ঘরটাও দেখতে ভালো লাগে না, আর আমারও যেন ভালো লাগে না। কতক্ষণে মনে হয় খাটটাকে সুন্দর করে গোছাবো। আর যেহেতু এখন খাটটা সবসময় গুছিয়ে রাখতে পারছি না, দুষ্টু সবসময় বাড়ি রয়েছে। আর ওই যে বললাম ওদের স্কুলে তো মাধ্যমিকের সিট পড়েছে, তা ওদের স্কুল এখন বন্ধ। আর ও তো সবসময় ওই খাটের পরেই খেলা করে, তা কী করা যাবে, খাটটা কিন্তু সবসময় আমি আর গুছিয়ে রাখতে পারছি না এখন। আর ছোট বাচ্চা একা একাই বা কী করবে বলো, কোনো খেলার সাথী নেই। তা ঘরের মধ্যে সবসময় থাকে, এই যে খাটের পরে কোনো সময় একা একাই খেলা করছে, কোনো সময় একটু বই নিয়ে বসছে, টিভি দেখছে, যে ফোন ঘাঁটছে, এইসবই করে বেড়াচ্ছে। আর বাড়িতে যদি একটা খেলার সাথী থাকতো তাহলে কিন্তু বাইরে খেলা করতে পারতো, সেটা তো নেই। তা সবসময় কিন্তু ঘরের ভিতরে থাকে আর এই খাটের উপরে বসেই সব কিছু করে। তবে যাই হোক বন্ধুরা, অনেক গল্পই করে ফেললাম। আর এদিকে গল্প করতে করতে ঘরটা কিন্তু গুছিয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখন এই যে সব ঘরগুলো কিন্তু সুন্দর করে মুছে নিচ্ছি। আর এই ঘর মুছছি আর হচ্ছে ঘড়ির দিকে তাকাচ্ছি যে বাবা যেন বাড়ি না চলে আসে। আর বাবা চলে আসলেই তো হনহন করে ঘরে ঢুকে যাবে, ঘরটা কিন্তু আমার শোকাবে না।
আর তারপরে একটার পর একটা তো হুকুম করতে থাকবে, ঘরের থেকে এটা দে ওটা দে করবে। তা ভাবছি যে আমি ঘড়ির দিকে তাকাচ্ছি আর ঘরগুলো কিন্তু মুছছি, তার আগে যেন ঘরগুলো শুকিয়ে যায়। তা বাবা আসার টাইম হয়ে যাচ্ছে বলে তাড়াতাড়ি কিন্তু ঘরগুলো মুছে নিয়েছি। তারপরে একটু ফ্যান চালিয়ে দিয়েছি তাড়াতাড়ি যেন শুকিয়ে যায়। আর শুকনো ঘরে পাড়া পড়লে সেরকম কিছু হয় না, আর এই যে ভিজা ঘরে পাড়া দিলে না ঘরটা দেখতে ভালো লাগে না, আর যেন মনে হয় ঘরটা মুছিয়ে নিয়ে আজকে, আমার কাছে যেন সেরকম মনে হয়। তবে যাই হোক বন্ধুরা, দেখো গল্প করতে করতে ঘর মোছা হয়ে গেছে। এদিকে কিন্তু বাসি উঠানটা ঝাড় দিয়ে নিয়েছি, তারপরে স্নানও করে নিয়েছি। তারপরে স্নান করে এই যে সূর্যদেবকে প্রণাম করে নিলাম। তারপরে যে তুলসী মন্দিরে জল দিয়ে এবার পুজোটা দিয়ে নেব। এরই মধ্যে কিন্তু বাবাও বাড়ি চলে এসেছিলো। তারপরে বাবাকে রেডি করিয়ে বাবার হুকুমগুলো শুনিয়েছি। তারপরে কিন্তু বাবাকে একটু মুড়ি চিনি দিয়ে বাবা কিন্তু টোটো নিয়ে বেরিয়ে গেছে। তারপরে এই যে পুজো দিতে দিতে দুষ্টু কিন্তু বাড়ি চলে এসেছে। তা দুষ্টুকে সকালে কী আর দেবো, আজকে তো মিল্কশেক নেই, ওটা বানানোর জন্যে কিছুই ছিল না। তা আমি একটু চা খেয়েছি, সেই চাই ওকে দিয়েছি কিন্তু। তারপরে দুষ্টুর বাবা দেখো বাড়ি আসার সময় নিয়ে এসেছে কচুরি। ফোন করে বলেছিল সকালে কিছু করতে হবে না, আমি আসার সময় কচুরি নিয়ে আসবো, সেটাই আজকে খাওয়া হবে। তা বাবা তো চলে গেছে, বাবার জন্য নিয়ে এসেছিলো। আর ঠান্ডা কচুরি তো বাবা খেতে পারবে না, যেহেতু বাবার দাঁত নেই, তার জন্যে বাবার ভাগেরটাও কিন্তু ওকেই দিয়ে দিলাম। তা ও খেয়ে নিলে কচুরিটা শেষ হয়ে যাবে। তবে যাই হোক বন্ধুরা, দেখো সকালে খাওয়া দাওয়াটা কমপ্লিট হয়ে গেছে। এখন যে কটা বাসন হয়েছিল সেইগুলোই কিন্তু মেজে নিচ্ছি। আর ভিডিওটির এই পর্যায়ে এসে আমার প্রিয় বন্ধুদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করে যাই, ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করো। তোমাদের একটা লাইকে পরবর্তী video বানাতে আমাকে মোটিভেট করে। আর আমার নতুন কোনো বন্ধুরা ভিডিওটি দেখে থাকলে এই ভিডিওটা কোথাও ভালো লাগলে প্লিজ একটা কমেন্ট করে জানিও। আর চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর ভালোবাসা। তা সকালবেলায় অনেকগুলো কাঁচা ধোয়া করেছিলাম, সেগুলো নাড়তে কিন্তু আমার একেবারে মাথায় ছিল না, যেহেতু বালতির ভিতরে করে রেখে দিয়েছিলাম। আর আমি সবসময় কেচে দিয়ে কলপাড়ে রেখে দিই, জলটা ঝরে যায় তো তখন মনে থাকে যে আমার কলপাড়ে জামা কাপড় রয়েছে। আর যেহেতু দুই বালতির মধ্যে রেখে দিয়েছিলাম আর আমার মাথায় ছিল না জামা কাপড়গুলো নাড়তে হবে। আর দেখো কতটা রোদ্দুর চলে এসেছে। তা তাড়াতাড়ি করে এখন এই যে জামা কাপড়গুলো নাড়তে চলে এসেছি ছাদে। তা জামা কাপড়গুলো কিন্তু শুকিয়ে গেছিলো, আর মোটা মোটা যে সোয়েটারগুলো ছিল সেইগুলোই কিন্তু শুকিয়েছিল না। তা দেখো ছাদের থেকে চলে এসেছি, এসে এই যে দুপুরে রান্না বসিয়ে দিয়েছি। আজকে করব ডিমের ঝোল। তার জন্য ডিম আর আলুটা আগে সিদ্ধ করে নিয়েছি, তারপরে এই যে ভাত বসিয়ে দিচ্ছি। আর আজকে আমার প্রিয় বন্ধুদের নামগুলো কিন্তু লেখা হয়নি, তা তোমাদের নামগুলো আজকে নিতে পারলাম না, তোমরা কিন্তু কিছু মনে করো না। আর তোমরা যে এত সুন্দর সুন্দর আমাকে কমেন্ট করো না, আমার কিন্তু কমেন্টগুলো পড়তে খুব ভালো লাগে। আর এইভাবে তোমরা আমার পাশে থেকো।
তা ভাতটা তো বসিয়ে দিয়েছি, তারপরে ভাতটা বসিয়ে দিয়ে এই যে ডিম আলুগুলো এখন ছুলে নিচ্ছি। ডিমগুলো কিন্তু ছোলা হয়ে গেছে, এই যে আলুগুলো ছুলে নিচ্ছি। যেহেতু এখন আলুগুলো নতুন আলু তো বটিতেও ছোলা যাচ্ছে না, আবার এই যে সিদ্ধ করতে দিয়েছি সেখানেও কিন্তু ভালো ছোলা যাচ্ছিল না, তাও আস্তে আস্তে বেশ আলুগুলো ছুলে নিয়েছি। কি করা যাবে এখন এরকমই হবে কিন্তু আলুগুলো। তা দেখো ডিম আলুগুলো ছোলা হয়ে গেছে, এখন এই যে ডিমের গাগুলো একটু চিড়ে দিচ্ছি, নাহলে কি বলতো তেলের মধ্যে দিলে না ডিমগুলো ফটফট করে ফেটে ওঠে। আর এদিকে কিন্তু আমার ভাতটা হয়ে গেছে, তারপরে কড়াই বসে দিয়েছি। আর আজকে কটা সজনের ফুল পেয়েছিলাম, সেই সজনের ফুলগুলো কিন্তু বড়া করে নিচ্ছি। আর যেহেতু কালকের একটু ডাল রয়েছে আর পালং শাকের তরকারি রয়েছে, আর এই যে সজনে ফুলের বড়া করে নিয়েছি আর ডিমের ঝোলটা করব, এতেই কিন্তু আজকে আমাদের হয়ে যাবে। তা দেখো সজনে ফুলের বড়াগুলো কিন্তু হয়ে গেছে আমার। আর এই যে এখন ডিমের ঝোলটা বসিয়ে দিয়েছি। আগে ডিমগুলো ভালো করে ভেজে তুলে নিচ্ছি, তারপরে ওই তেলের মধ্যে কিন্তু গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, তারপরে আলুগুলো কিন্তু দিয়ে দিয়েছি। তারপরে আলুগুলো ভাজা হয়ে গেলে মশলাটা দিয়ে দিয়েছি। আর এই যে রান্না হতে হতে কিন্তু বাবা বাড়ি চলে আসে, তাই ভাবি যে বাবা ঠিক টাইমে বাড়ি চলে এসেছে, এসে কিন্তু গরম ভাত তরকারি কিন্তু খেতে পারে। আর কি বলতো ঠান্ডা হয়ে গেলে ভাত তরকারি কিন্তু খাওয়া যায় না। আর এখনও তো সেরকম গরম পড়িনি না, শীতটা রয়েছে এখনও অল্প অল্প, এই যে ভাত তরকারি ঠান্ডা হয়ে গেলে কিন্তু খাওয়া যায় না। এই যে এখন ডিমের ঝোলটা হয়ে গেছে, আর এই যে গরম মশলাটা দিয়ে ডিমের ঝোলটা কিন্তু নামিয়ে নেব, তাহলে কিন্তু সমস্ত রান্নাই কমপ্লিট হয়ে গেছে। রান্না বলতে আজকে ডিমের ঝোল আর ওই যে সজনে ফুলের বড়াই করেছে, আর কিছু রান্না করিনি। আর কালকে ডাল আছে আর একটু পালং শাকের তরকারি রয়েছে, সেটা দিয়ে কিন্তু হয়ে যাবে। তারপরে কড়াইটাও মেজে নিয়েছি, সেটা তোমাদেরকে শেয়ার করিনি। এখন এই যে গ্যাস ওভেনটা আর গ্যাসের স্ল্যাবটা মুছে নিচ্ছি। গ্যাস ওভেনটা গ্যাসের স্ল্যাবটা তো মোছা হয়ে গেল, এবার সবাই মিলে একসাথে খেতে বসবো। তবে যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণে তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে আর সাবধানে থাকবে। পরিবারের সকলকে ভালো রাখবে।